আমার মতে বাংলাদেশের রাজনীতি হওয়া উচিত জনবান্ধব, অর্থাৎ জনকল্যাণমূলক রাজনীতি। যতদিন না পর্যন্ত আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ না করতে পারবেন, জনকল্যাণমূলক কাজ না করতে পারবেন, জনগণের সুখ দুঃখের কথা যতক্ষণ পর্যন্ত না শুনতে পারবেন, অর্থাৎ জনগণের চাওয়া পাওয়া প্রত্যাশা কি তাদের, এটা যতক্ষণ না পর্যন্ত কোনো রাজনৈতিক দল পূর্ণ না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সঠিক রাজনীতি কিংবা গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। গণতন্ত্র মানেই হচ্ছে আপনার জনগণ, জনগণের ফ্রিডম থাকা, বাক স্বাধীনতা থাকা, কথা বলার স্বাধীনতা থাকা, অর্থাৎ জনগণ যেটা ডিসাইড করবে ওটাই একটা দেশের সরকারকে মেনে নেওয়া, এটাই হচ্ছে গণতন্ত্র। আর এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে বাংলাদেশের নিবন্ধিত যতগুলি রাজনৈতিক দল আছে তাদের জনবান্ধব রাজনীতি করতে হবে, অর্থাৎ জনকল্যাণমূলক রাজনীতি, জনগণের ম্যান্ডেট নিয়েই তাদের রাজনীতি করতে হবে। তা না হলে এই দেশে যুগের পর যুগ পেরিয়ে যাবে, কিন্তু গণতন্ত্র তো প্রতিষ্ঠা হবেই না, জনবান্ধব রাজনীতিও হবে না। রাজনীতি দেশের বর্তমান যে রাজনীতি সেটা হচ্ছে আপনার দর মার খা, এই ধরনের রাজনীতি। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে আসা মানেই মানুষ মনে করে আঙ্গুল ফুলে আমি কলা গাছ হয়ে গেলাম। অর্থাৎ এখানে রাজনীতি বলতে বোঝায় ফকিন্নি থেকে ধনীতে রূপান্তরিত হওয়া, একদম সোজা বাংলায় কথাগুলো বললাম। অর্থাৎ যার জিরো টলারেন্স, একদম কিছুই ছিল না, কিন্তু সে যখন ক্ষমতায় গেল, রাজনীতির মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পর রাতারাতি সে আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, বাড়ি গাড়ির মালিক হয়ে যায়। এজন্য এদেশের মানুষ রাজনীতি বলতেই বুঝে যে টাকা, অর্থ, সম্পদ লুটপাট করাকে। তাই আমি বলবো, এই লোভ থেকে যতক্ষণ পর্যন্ত না রাজনৈতিক দলের নেতারা নিজেকে সরিয়ে না নিয়ে জনগণের স্বার্থে, জনগণের কল্যাণে কাজ যতক্ষণ পর্যন্ত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত এদেশে সুষ্ঠু রাজনীতি প্রতিষ্ঠিত হবে না, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার মূল মাধ্যম বা চাবিকাঠি হচ্ছে জনবান্ধব কাজ করা। যে সরকারই আসুক, দুর্নীতি, চাঁদাবাজি, লুটতরাজ এগুলো থেকে ওই সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজেকে সংযত করতে হবে, জনবান্ধব কাজ করতে হবে, তাহলেই এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। তাই সকল রাজনৈতিক দলের উচিত আপনারা এসির ভিতরে থেকে, আপনারা ভালো ভালো অফিসের ভিতরে, রুমের ভিতর থেকে হুঙ্কার দিলেন যে আপনারা ক্ষমতায় আসলে এটা করবেন ওটা করবেন, এই কথাগুলো প্লিজ আর বললেন না। বিগত বছরগুলোতে এ ধরনের অনেক নেতাদেরকে আমরা দেখেছি এই ধরনের জনগণকে কমিটমেন্ট দিত বিভিন্ন সভা সমাবেশে যে আমি ক্ষমতায় গেলে এটা করব ওটা করব, কিন্তু ক্ষমতায় যাবার পরে তাদের আচরণের ধরনটাই পাল্টে যেত। তাই আমি বলবো আপনারা কমিটমেন্ট করার আগে জনগণের কাছে যাবেন, একদম প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে যাবেন, তাদের সুখ দুঃখের কথাগুলো শুনবেন, তাদের দৈনন্দিন জীবনের কার্যক্রমগুলো আপনারা দেখবেন যে তারা কোন পরিস্থিতিতে আছে, সেটা দেখার পরেই আপনারা ডিসাইড করবেন যে ক্ষমতায় গেলে আসলেই কি আপনারা দেশপ্রেমের জায়গা থেকে জনকল্যাণমূলক কাজ করবেন, নাকি চুরি করে বেগমপাড়ায় বাড়ি করবেন, দেশের টাকা কারি কারি টাকা পাচার করে অন্য অন্য দেশে বাড়ি গাড়ি করে নিজেকে সেখানে প্রতিষ্ঠিত করার চিন্তা ভাবনা করবেন। সুতরাং আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত দেশের স্বার্থে, দেশপ্রেমের জায়গা থেকে দেশকে কীভাবে উন্নয়ন করা যায়, দেশের সম্পদ দেশের ভিতরে কীভাবে মজুত রাখা যায় সেই চেষ্টা করতে হবে। দেশের টাকা অন্য দেশে পাচার করা যাবে না। অন্য দেশে দেশের টাকা সরিয়ে নেওয়ার চেয়ে ওই টাকা দিয়ে দেশের ভিতরে দেশের মানুষের স্বার্থে জনকল্যাণমূলক কাজ করুন, যাতে আপনার প্রফিট আসবে। জনসেবা করার মাধ্যমে আপনি জনগণের ম্যান্ডেট বুঝতে পারবেন, জনগণের বাহবা পাবেন, ভালোবাসা পাবেন, আজীবন আপনাকে স্মরণ রাখবে যে আপনি চির অমর হয়ে থাকবেন মরার পরেও ভালো মানুষ হিসেবে। কিছু মানুষ মরার পর আজীবন তাকে ধিক্কার জানায়, গালি গালাগাজ করে। আর আপনারা জনবান্ধব কাজ করলে জনগণ আপনাদেরকে যেমন দোয়া দেবে, তেমনি আজীবন আপনাকে স্মরণ করবে যে না, অমুক নেতা ছিল যিনি জনগণের স্বার্থে কাজ করত, জনকল্যাণমূলক কাজ করত, যার বিরুদ্ধে কোনো চাঁদাবাজি, দুর্নীতির কোনো কিছুর অকারেন্স ছিল না, এ ধরনের কোনো কথাবার্তা তার ভিতরে ছিল না, সে শুধুই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করত। শুধু যে টাকাটা একটা সরকার প্রধান হিসেবে বা সরকারের বিভিন্ন পোস্টে থাকার পরে যে টাকাটা সে ওখান থেকে আর্নিংটা পেত ওটাই নিত, কোনো টাকা এখান থেকে চাঁদাবাজি করে কিংবা দুর্নীতি করে এক টাকাও সরা নাই। এই ধরনের যেই ব্যক্তি হতে পারবে সেই প্রকৃত দেশপ্রেমিক, সেই হবে প্রকৃত রাষ্ট্রনায়ক। আমরা রাষ্ট্রনায়ক বলতে বুঝি জনগণের স্বার্থে কাজ করা, জনকল্যাণমূলক কাজ করা। রাষ্ট্রনায়ক বলতে চাঁদাবাজি, দুর্নীতিবাজ এই ধরনের লোকদেরকে আমরা বুঝি না। রাষ্ট্রনায়ক তিনি যিনি জনগণের স্বার্থে কাজ করবেন, জনকল্যাণমূলক কাজ করবেন, জনগণের সেবা করবেন। এক কথায় বলতে গেলে জনসেবামূলক কাজ যিনিই করবেন তিনি হচ্ছে এদেশের আগামীর রাষ্ট্রনায়ক। তাই যে এদেশের আগামীর রাষ্ট্রনায়ক হবে তার কাজই হবে জনগণের স্বার্থে কাজ করা। অর্থাৎ আমি বলতে চাই যে দেশের স্বার্থে, দেশপ্রেমের জায়গা থেকে যেই কাজ করবে তাকেই আমরা আগামীর রাষ্ট্রনায়ক হিসেবে স্বীকৃতি দিতে পারি। তাছাড়া আমাদের দেশে রাষ্ট্রনায়ক বলতে কোনো শব্দ নেই, এখন পর্যন্ত হয় নাই। রাষ্ট্রনায়ক তখনই হবেন যখনই তিনি রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার পরে রাষ্ট্রের অভ্যন্তরের যত সমস্যা আছে সমাধান করা, জনগণের কি চাওয়া পাওয়া সেটা পূরণ করাই হবে তার একমাত্র কাজ। আর যেই এটা করতে পারবে সেই হবে প্রকৃত রাষ্ট্রনায়ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।